নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ রুই মাছের এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা সারা বছরই খাওয়া যায়, কিন্তু শীতকালে এর স্বাদ হয় অসাধারণ। এটা অবশ্য কাতলা মাছ দিয়েও করা যাবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি 6 পিস রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মেখে আমি 15 মিনিট রেখে দিয়েছি। একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা ধনেপাতা গোড়া বাদ দিয়ে ডাঁটি শুদ্ধ ভালো করে ধুয়ে নিয়েছি। ধনেপাতার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। তার সাথে 3টে কাঁচা লঙ্কা নিয়ে অল্প জল দিয়ে পেস্ট করেছি। লঙ্কাটা স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে মাছগুলো তার মধ্যে ভেজে নিয়েছি। প্রথমে আমি 3 পিস মাছ দিয়েছি। এবার মাছগুলো 2 পিঠ ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখানে কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই। প্রথম যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে নেওয়ার পর বাকি মাছগুলো কড়াইতে একইভাবে ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার তার মধ্যে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। ঝোলের রঙটা সুন্দর রাখার জন্য হলুদ গুঁড়োটা খুব সামান্য দিয়েছি। এবার সমস্ত মশলা একটু ভালো করে সিমে কষিয়ে নিয়েছি। 1 মিনিট বাদে আমি একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। এবার টমেটোটাও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর প্রায় 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। টমেটোটা যখন একটু গলে গেছে তখন সামান্য জল দিয়ে দিলাম। আর যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও এখানে আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার ধনে পাতা বাটাটাকে ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে আরও সামান্য জল দিয়ে দিলাম। এবার ঝোলটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন আগে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
মাছগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা যখন ফুটে উঠল তখন কড়াইটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিট রান্না করে নিয়েছি। 3 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। এখন যতটা ঝোল রাখা দরকার ঝোলটা ফুটিয়ে ঠিক ততটা করে নিতে হবে। তারপর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। যেহেতু এখানে ধনে পাতার গন্ধটা রাখতে চাই তাই গরম মশলার গুঁড়োটা কিন্তু না দিলে হবে, তবে গরম মশলার গুঁড়োটা দিলে স্বাদটা একটু ভালো হয়। গরম মশলা গুঁড়োটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। আমার রেসিপি আজকে তৈরি হয়ে গেছে। এই রান্নাটা সারা বছরই করা যায়, কিন্তু শীতকালে যেহেতু ধনে পাতাটা ভালো পাওয়া যায় এবং ধনে পাতার গন্ধটা ভালো হয়, সেই জন্য এই রান্নাটা শীতকালে করলে বেশি ভালো হয়। শীতকাল থাকতেই একবার এইভাবে বানিয়ে ফেলুন মাছের ঝোল। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা Facebook থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।